Hello everyone, welcome to Vuture. আমি Anirban রয়েছি তোমাদের সাথে। আজকে আবারও আমার সাথে রয়েছে দুটো সত্যি ভৌতিক ঘটনা এবং এই দুটো ঘটনাই কিন্তু একেবারে দুই রকমের। তো আজকেও কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আজকের প্রথম ঘটনায়। কিন্তু তার আগে বলে দিই, ভিডিওটিকে লাইক করে দিতে ভুলো না, তোমাদের লাইক খুবই জরুরি। সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে দিতে ভুলো না। প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার রাত 8টায় ভুতুরের নতুন এপিসোড আসতেই থাকে। আজকে যে প্রথম ঘটনাটি রয়েছে, ঘটনাটি এসেছে অনুপম নামের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এবং ঘটনাটি তিনি পাঠিয়েছেন ভুতুরের মেসেজ বক্সে মেসেজ করে, এবং তিনি যেভাবে ঘটনাটি পাঠিয়েছেন আমি সেভাবেই শুরু করছি। হাই অনির্বাণদা, আমি অনুপম, কলকাতার কোনো একটি অঞ্চল থেকে, নাম বলছি না। আমি তোমার একজন রেগুলার লিসেনার। আমার শোনা একটি ঘটনা তোমাকে আমি পাঠাচ্ছি। ঘটনাটা আমার দাদার এক বন্ধুকে নিয়ে। দাদার ওই বন্ধুর নাম আইতারদা। আইতারদা kalimpong এ থাকে। পড়াশোনার উদ্দেশ্যে 2016-তে যখন সে কলকাতায় এসেছিল তখন থেকেই দাদার সঙ্গে তার পরিচয়। যেমনটা আগেই বললাম, দাদার ওই বন্ধু kalimpong এ থাকে এবং দাদার মুখেই শুনেছি আইতারদা ট্যুরিস্ট গাড়ির ড্রাইভারের কাজ করে। নিজের বাড়ি kalimpong থেকে শিলিগুড়ি, গ্যাংটক, তারপর দার্জিলিং বলো, আইতারদার এইসব জায়গাগুলো যাওয়া আসার রাস্তা ভালোভাবে চেনা। শুরু করি আসল ঘটনাটা। আমার দাদার মুখেই শুনেছি একদিন বিকালে আইতারদা kalimpong থেকে শিলিগুড়ি আসছিল। পরের দিন সকালে এনজিপি স্টেশন থেকে ট্যুরিস্টদেরকে পিক করে সকালবেলা আবার kalimpong এ আসবে। সেই ভেবেই আগের দিন দুপুরে kalimpong থেকে গাড়ি নিয়ে রওনা দেয় দাদার বন্ধু। শিলিগুড়ি এসে তার এক বন্ধুর বাড়িতে থাকবে, আবার ভোরবেলায় এনজিপি স্টেশনের দিকে বেরিয়ে পড়বে। সেই রকমই ওই দিন দুপুরে kalimpong থেকে প্রায় 30-35 কিলোমিটার নিচে নামার পরে এক জায়গায় এসে দাদার বন্ধুর খুব জোর বাথরুম পায়। বেশিক্ষণ চেপে রাখতে না পেরে দাদার ওই বন্ধু একটা জায়গায় বাম দিক করে গাড়ি দাঁড় করায় আর টয়লেট করতে পাহাড়ের একদম কোণে একটি জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ে। বাথরুম করার সময় তার অনুভূতি হলো কেউ একটা তার একদম কানের পাশে এসে বলল, কি করলি? আইতারদা বুঝতে পারল না যে কথাটা কে বলল। আশেপাশে মাথা ঘুরিয়ে দেখল কেউ নেই। এরকম অবস্থায় সে ভয় পেয়ে যায় আর তড়িঘড়ি আবার গাড়ির দিকে এগিয়ে যায়। গাড়ির দিকে এগিয়ে গিয়ে যেই না গাড়িতে উঠতে যাবে, অমনি তার মনে হলো এইবার কেউ পিছন থেকে তার পিঠে সপাটে কিছু একটা দিয়ে বাড়ি মারল।
আয়তার দাদা সঙ্গে সঙ্গে জোরে চিৎকার করে লাফ দিয়ে গাড়িতে উঠে পড়ে আর এক মিনিটও সময় না নষ্ট করে একদম জোরে গাড়ি চালিয়ে ওই রাস্তা ছেড়ে আর কোথাও না দাঁড়িয়ে একদম সোজা শিলিগুড়িতে তার বন্ধুর বাড়ি চলে আসে। রাস্তায় সে নিজের পিঠে খুব জ্বালা অনুভব করছিল। শিলিগুড়িতে তার বন্ধুর বাড়িতে পৌঁছে যখন আয়তারদা নিজের জামা খুলল, জামা খুলতে দেখা যায় পিঠে একটা বড় লম্বা লাল দাগ, দেখে মনে হবে কেউ লাঠি দিয়ে বাড়ি মেরেছে, আর জায়গাটা লাল হয়ে ফুলে উঠেছে। পিঠের ওই দাগ দেখে আয়তারদা প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু তার বন্ধু কিছুতেই বিশ্বাস করছিল না রাস্তায় যা যা ঘটনা হয়েছে। আয়তারদা সবটা খুলে বলতে তার বন্ধু সব কথা হেসে উড়িয়ে দেয়, মজা করে এড়িয়ে যায় আর বারবার বলতে থাকে আয়তারদা কোথাও হয়তো মার খেয়ে এসেছে, এখন লজ্জায় বলতে পারছে না। এরপর সাধারণভাবেই আয়তারদা ওনার বন্ধুর বাড়িতেই পিঠের ওই দাগ আলা জায়গাটার চিকিৎসা করে এবং সেটি একদিনের মধ্যেই আবার ঠিক হয়ে যায়। আয়তার দাদা আজও জানে না ওই দিনে তার সঙ্গে কি ঘটেছিল। ঘটনাটা আমি আমার দাদার মুখ থেকে শোনার পর ঠিক বিশ্বাস করতে পারিনি। তারপর যখন আইতার দাদার নিজের মুখে শুনলাম, আমি খুব ভয় পেয়েছিলাম। এটাই ছিল ঘটনাটা। ঘটনাটা তোমাকে ভয়েসে বলবো ভেবেছিলাম, পরে মনে হলো লিখে পাঠানোটাই ভালো হবে। জানি না ভালোভাবে গুছিয়ে ঘটনাটা লিখতে পারলাম কিনা। ছোট্ট একটা ঘটনা, দাদা প্লিজ ঘটনাটা সিলেক্ট করো।
Vuture কোনো আসল গল্প নয়, ঘটনা শোনানো হয়।
এই ছিল প্রথম ঘটনা। চলে যাব সরাসরি দ্বিতীয় ঘটনায়। তবে তার আগে বলে দিই, আপনিও ভুতুড়েতে আপনার ঘটনা পাঠাবেন কিভাবে। ভুতুড়েতে ঘটনা পাঠাতে হলে চলে যেতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন সেকশানে। ডেসক্রিপশন সেকশানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজের ইনবক্সে ঘটনা লিখে পাঠিয়ে দিলেই হবে। এছাড়া ফেসবুক পেজের ঠিক নিচে Gmail আইডিও দেওয়া থাকবে, সেই Gmail আইডিতে আপনার ঘটনা মেল করে দিলেই হবে। তো সরাসরি চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। নমস্কার অনির্বাণ, কেমন আছো? কয়েকদিন আগে আমার এক বন্ধুর থেকে তোমার চ্যানেলের রেফারেন্স পেলাম। ঘটনাগুলো শোনার পর আমারও মনে হলো একটা ঘটনা তোমাকে পাঠানো যাক। আজকে তোমাকে আমার দাদুর কাছ থেকে একটা ঘটনা, যেটা আমি শুনেছিলাম বেশ অনেক বছর আগে, তন্ত্র কার্যকলাপ সম্বন্ধিত একটা ঘটনা। পুরো ঘটনাটা আমি আমার দাদুর মুখ থেকেই শুনেছিলাম। তো ঘটনাটা শুরু করার আগে আমি এইটুকু বলে রাখি যে এই ঘটনাটা শোনার পর আমি নিজে ভীষণ অবাক হয়েছিলাম। আর এইটা ভেবে অবাক হয়েছিলাম যে এগুলো কি আদৌ সত্যি করার হয়, মানে এগুলো ঘটে।
অনেক পুরনো একটা ঘটনা, এক ব্যবসায়ীকে কেন্দ্র করে। যেমনভাবে দাদুর মুখ থেকে আমি ঘটনাটা শুনেছিলাম, আমি সেরকমভাবেই তোমাকে লিখে দেওয়ার চেষ্টা করছি। যেই লোকটিকে নিয়ে ঘটনাটা, লোকটি তখনকার দিনে বেশ বড় মাপের একজন ব্যবসায়ী ছিলেন, আর তাদের একটা বেশ বড় বাড়ি ছিল, যেখানে শুধুমাত্র তিনি এবং তার স্ত্রী, মানে স্বামী স্ত্রী দুজনেই থাকতেন। তাদের কোনো সন্তান ছিল না। সেই ব্যক্তি কোনো একদিন দোকানদারি করার সময় খুবই বিরক্ত ছিলেন। সে সময় পথ চলতি মানুষেরা তার থেকে জিনিসপত্র কেনাকাটা করছিল এবং ওই ব্যক্তিও বেশ ভালোই মুনাফা অর্জন করছিলেন। কিন্তু দিনের কোনো একটা সময় তার মুনাফা স্বাভাবিকের থেকে কমে যায়। এইরকম একদিন চলতি পথে মানুষদের ভিড় থেকে একজন সাধু বাবা ওই ব্যবসায়ীর দোকানে আসেন এবং দোকানে এসে তার থেকে সামগ্রী নিয়ে কোনো টাকা পয়সা না দিয়েই সে চলে যায়। ওই সময় ওই ব্যবসায়ীটি খুব রেগে যায় এবং রেগে গিয়ে ওই সাধু বাবাকে গালিগালাজ করতে থাকে। তো সেই গালাগালি শুনে সাধু বাবা দোকানে ফেরত এসে ব্যবসায়ী লোকটির মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিয়ে লোকটিকে কিছু কথা বলেছিলেন, যে কথাগুলো শোনার পরই লোকটি শান্ত হয়ে গেছিলেন এবং ওই সাধু বাবার থেকে কোনো টাকা পয়সা চাননি। সাধু বাবা বলেছিলেন, তুই অনেক বড় মাপের লোক, তোকে আটকানো কারোর ক্ষমতা নেই। এরপর যত দিন যেতে থাকে, ব্যবসায়ী লোকটি নিজের বাড়িতেই আলাদা একটি ঘরে নিজেকে বন্দি করে রাখতে শুরু করে এবং নিজের ব্যবসাতেও যাওয়া বন্ধ করে দেয়। বলতে গেলে সে নিজের ব্যবসা বন্ধ করে দেয়। তিনি নিজের ঘরে একাই থাকতেন, ঘর থেকে বেশি বেরোতেন না, মাঝের মধ্যে খাওয়া দাওয়া করতে বাইরে আসতেন এবং তার স্ত্রীর সাথেও বেশি কথাবার্তা তিনি বলতেন না। কিন্তু প্রত্যেক দিনই বেশ মোটা অঙ্কের টাকা তার স্ত্রীর হাতে ওই লোকটি তুলে দিতেন। এরকম আরও অবাক করা কাণ্ড তার স্ত্রী লক্ষ্য করা শুরু করে। ব্যবসায়ীটির কয়েকটি বন্ধু ছিল, তারা যখন মাঝের মধ্যে তার খোঁজ নিতে আসত, তখন ব্যবসায়ীটি বাড়ির ভেতর থেকেই তাদেরকে জানিয়ে দিত যে সে বেরোতে পারবে না, তার বিশেষ কাজ রয়েছে। এইরকমভাবেই মাস দুই চলার পরে ব্যবসায়ের স্ত্রী উপলব্ধি করে তার বাড়িতে রাত্রেবেলায় ওই ঘর থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসত। কিন্তু প্রথম প্রথম তার স্ত্রী এগুলোকে গুরুত্ব না দিলেও এই শব্দ পাওয়ার পর তার স্ত্রী সিদ্ধান্ত নেন যে তার স্বামীর ঘরে উকি দিয়ে দেখবে আসলে চলছেটা কি। আর এই সিদ্ধান্তটাই তার স্ত্রীর জীবনে নিয়ে আসে খুবই ভয়ানক একটা দিন। এইরকমই রাত্রেবেলা যখন শব্দ হচ্ছিল, ওই শব্দের মধ্যে ব্যবসায়ীর স্ত্রী একটু সাহস জুগিয়ে তার স্বামীর ঘরে জানালা দিয়ে যখন উকি দেয়, তখন উনি দেখতে পান তার স্বামী উলঙ্গ অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়ে রয়েছে এবং বেশ কিছু সামগ্রী আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, যেমন কাঁচা মাংস, শাড়ি, মদ, এই সব জিনিস।
আর বেশ কিছুক্ষণ জানালা থেকে এই দৃশ্য দেখার পরে হঠাৎই এক অজানা শক্তি তার স্ত্রীর ওপর বিশাল বল প্রয়োগ করে এবং তার স্ত্রী ডান পাশ হয়ে পড়ে যান এবং এই পড়ে যাওয়ার কারণে তার স্ত্রী গুরুতরভাবে চোট পায় আর সারা জীবনের মতো পঙ্গু হয়ে যায়। পরবর্তীতে সেই ব্যবসায়ী তার স্ত্রীকে সমস্ত কিছু জানায় যে কি থেকে এত টাকা আসছে, এরকম অদ্ভুত শব্দ কেন তার ঘরে হচ্ছে এবং সে এতদিন কি লুকিয়ে রেখেছিল তার স্ত্রীর কাছ থেকে। এবার যাই ঘটনার একটুখানি আগের অংশে, যেখানে এক সাধু বাবা ওই ব্যবসায়ীর দোকানে এসেছিলেন। সেখানে সাধু বাবা তাকে টাকা পয়সা না দিয়ে একটি ঠিকানা দিয়ে বলেছিলেন, তুমি একদিন অনেক বড় হবে। আরও বলেছিলেন ওই সাধুর ঠিকানায় তাকে একবার আসতে। ব্যবসায়ী সেই ঠিকানায় যায়। সেই ঠিকানায় ব্যবসায়ী যাওয়ার পরে ব্যবসায়ীটির কাছ থেকে সাধু বাবা কিছু মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিশেষ এক পুজোয় বসান। প্রায় 3 দিন ব্যবসায়ী তার নিজের বাড়িতে ফেরেননি এবং এই 3 দিনে সাধু বাবা তাকে কোনো কিছুই খাদ্য খেতে বা কোনো কিছু পান করতে মানা করেছিলেন। তাকে বলা হয়েছিল নিজের মূত্র এবং নিজের মল নিজের সারা গায়ে মাখতে। আরও বিশেষ কিছু উদ্ভট নিয়ম ও নিয়মাবলী সেই ব্যবসায়ীটিকে জানান ওই সাধু বাবা। কোনো এক শক্তির দ্বারা সাধু বাবা ব্যবসায়ীটির অতীত সম্পর্কে ব্যবসায়ীটিকে সব কিছু জানিয়ে দেন এবং এই সব চলাকালীন ব্যবসায়ীটি জানতে পারেন যে সাধু বাবার কাছে এমন কিছু শক্তি রয়েছে যার দ্বারা অতীতে ঘটে যাওয়া ব্যবসায়ীর সঙ্গে সমস্ত ঘটনা সাধু বাবা অনায়াসে বলে দিচ্ছেন। আর এই শক্তির লোভেই সেই লোকটি সাধু বাবার কাছ থেকে এক ভয়ঙ্কর শক্তি নিজের মধ্যে নিয়ে নেন এবং এই শক্তিটি পাওয়ার পর প্রথমত তাকে আরও কিছু নিয়ম মানতে বলেছিলেন ওই সাধু বাবা, যেমন সে তার স্ত্রীর সঙ্গে কোনোদিনও সহবাস করতে পারবেন না, স্ত্রীর থেকে তাকে দূরে দূরে থাকতে হবে এবং এই শক্তির কথা যেন অন্য কোনো মানুষ জানতে না পারে। এই নিয়মগুলো পালনের সময় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তার মস্ত বড় ক্ষতি হবে। তাই জন্য ব্যবসায়ীটি হঠাৎই তার স্ত্রীর সঙ্গে থাকা বন্ধ করে দিয়েছিল, আলাদা ঘরে থাকতো এবং তিনি তার স্ত্রীকে কিছুই জানায়নি এতদিন। আর তাই জন্যই সে তার বন্ধু বান্ধবদের সঙ্গেও দেখা করতো না। এইবার বলি কোথা থেকে এত টাকা আসতো ওই ব্যবসায়ীর কাছে। সাধু বাবা তাকে জানিয়েছিল বেশ কিছু অসাধু মানুষ সমাজে রয়েছে যারা ভবিষ্যৎ গণনা করতে অনেক টাকা প্রদান করে। তাদের সঙ্গে যেন সেই ব্যবসায়ী যোগাযোগ রাখে। তাদেরকে প্রথমে তাদের অতীত সম্পর্কে জানানো হয় এবং অতীত সম্পর্কে ওই অসাধু মানুষগুলো জানতেই অসাধু মানুষগুলো বুঝতে পারত যে সে তাদের ভবিষ্যৎ বলে দিতে পারবে।
আর তাই জন্যই অনেক লোকে অনেক টাকা ওই ব্যবসায়ীকে দিত, আর ওই ব্যবসায়ী সুযোগের সদ্ব্যবহার করে সেই টাকাগুলো নিয়ে শুধুমাত্র তাদের অতীত বলতো আর ভবিষ্যতের একটি ধারণা দিয়ে চলে আসতো। এসব করতে করতেই আশেপাশে বেশ কয়েকটি জায়গায় ওই ব্যক্তির নাম ছড়িয়ে পড়ে। এই সব কিছু তার স্ত্রীকে ব্যবসায়ীটি যখন জানায় এবং জানানোর কয়েকদিনের মধ্যেই তার স্ত্রীও অপঘাতে মারা যায়। এরপর এতক্ষণে হয়তো তুমি ভাবতেই পারো যে তাহলে এই ঘটনাটা আমার দাদু জানলো কি করে। যতদূর আমি আমার দাদুর মুখ থেকে শুনেছি, আমার দাদু যেই ঠাকুর বাড়িতে যেতেন সেখানেই ওই ব্যবসায়ী আসতেন। তো সেই সূত্রেই কোনো এক সময় ওই ব্যবসায়ীটি দাদুকে এই পুরো ঘটনাটি বলেছিলেন। এটাই ছিল ঘটনা। এই ঘটনাটা আমি দাদুর কাছ থেকে শুনেছিলাম। যতটুকু আমি শুনেছিলাম কোনো যুক্তিতর্ক ছাড়াই তোমাকে লিখে পাঠালাম। লিখতে কিছুটা এলোমেলো হয়েছে, তুমি সাজিয়ে নিও, বানানে ভুল থাকলে সংশোধন করে নিও, আর এই ঘটনাটা সিলেক্ট হলে আমাকে জানিও।
vuture কোনো আসল গল্প নয়, ঘটনা শোনানো হয়।
এই ছিল আজকের দ্বিতীয় ঘটনা। একটা জিনিস তো বুঝতে পারলাম যে ওই যে সাধু ছিল সে ওই ব্যক্তিটিকে তার নিজের মতো খারাপ পথে নিয়ে চলে এসেছিল। কিন্তু এই জিনিসটা বোঝা গেল না যে ওই ঘরের ভেতর থেকে অদ্ভুত শব্দগুলো কিসের আসতো, কি ছিল ওই ঘরে। যদি আপনি একটু আরও ভালোভাবে গুছিয়ে লিখতে পারতেন তাহলে হয়তো একটু ভালোভাবে আমাদের বুঝতে সুবিধা হতো। প্রথম ঘটনাটা অনুপম পাঠিয়েছিল। আমার মনে হয় হয়তো সেদিন ওখানে সত্যি কিছু ছিল। কি হয়, কখনো কখনো স্পিরিট কোনো কোনো জায়গা দিয়ে যখন পাস করে এবং তারা যখন হঠাৎ আমাদের ক্লোজ থেকে পাস করে তখন আমাদের কন্ট্যাক্টে তারা চলে আসে এবং তারপর আমাদের সঙ্গেই তারা বেশ কিছুক্ষণ থেকে যায়। বেশ কিছু সিগন্যালস তাদের কাছ থেকে আমরা পাই। তার কারণেই এরকম ঘটনা ঘটতেই থাকে, কারণ স্পিরিটরা সবসময় পাস করতে থাকে এবং কখনো কখনো স্পিরিটরা আমাদের সঙ্গে অ্যাটাচড হয়ে যায়। কখন হয়ে যায় আমরা জানি না, আমরা বুঝতেও পারি না। সো তোমার কানের পাশে যদি এরকম কেউ একটা এসে বলে যে কি করলি, how terrifying situation. আর ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, তোমাদের ফ্যামিলিদের সঙ্গে ঘটনাগুলোকে, ভূতের এপিসোডগুলোকে তোমরা শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলো না। তো ফিরছি আবারও দুটো ঘটনা নিয়ে রবিবার দিন রাত 8টায়।